বিয়ের আগে যদি আমি এত জোরে চালাইতে স্যার আমার বউ একটু তাড়াতাড়ি তো এর লেগে যাইতেছি আর স্যার আমি কিন্তু অতটা জোরও গাড়ি চালাই নাই পোটলার মধ্যে কি আছে পোটলার মধ্যে স্যার আমার বই লেগে কিছু জামা কাপড় কিনছি তো ওইটা আর কি জামা কাপড় না অন্য কিছু হ্যাঁ দেখা তো এই মেয়ে ভাই ভিতর থেকে হাতির বাচ্চাটা বার করে দেখা তো এই পুলিশের সাথে মশারা করো যখন ধরে নিয়ে আসতো সেখানে মধ্যে হান দায় দেবো না তখন টের পাবি এনি প্রবলেম নো স্যার কোনো প্রবলেম না এই যা আপনি আবার কষ্ট করে রোদের মধ্যে আসতে গেলেন কেন আপনি গাছ তলায় বসে আরাম করতে আমি আছি তো স্যার কোনো প্রবলেম কামাল সাহেব পুলিশের মূল মন্ত্র কি জানেন তো জি স্যার জানি তো বলেন তো কি ওই যে ইয়া আর কি এই যে কি জানি স্যার

एक बार दाई जाए एक बार बे जाए बाए जाए मन ठीक है हरा फिलसे জি বলুন কি ব্যাপার একবার এদিকে যাচ্ছেন একবার ওদিকে যাচ্ছেন কি প্রবলেম পথ ভুলে গেছেন নাকি না পথ ভুলি নাই জগিং করছি জগিং এই ভোর দুপুরে জগিং বাবা আমার সাইদা গুজা ইজ দ্যাট পসিবল ক্যান পসিবল না বিয়ের আগে যদি আমি মুটিয়ে যাই তাহলে আমাকে কে বিয়ে করবে স্যার আমি আমি কামাল সাহেব শুনুন আমার মনে হয় এখন আপনার বাসায় চলে যাওয়া উচিত। অ্যাকচুয়ালি এলাকার অবস্থা ভালো না তো? সো এই মুহূর্তে জগিং করাটা আপনার ঠিক হবে না। বাসায় চলে যান। ঠিক আছে স্যার। স্যার বিয়া করতে চাইলো আপনি দিলেন স্যার। স্যার। গরিবের ভালো আসুন আমার সাথে।